রেখে দু একটি ছোট্ট কথা তুলে ধরবো বা বলবো। এই মুর্শিদাবাদবাসীর যে সমস্যা, আপনারা জানেন, আমরা এই জেলা মুর্শিদাবাদ শহর, যেটা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী নামে পরিচিত ছিল, সেই শহরটিকে বর্তমান শাসক দল সহ বিজেপি সরকার একটি লেবারের কারখানায় পরিণত করে দিয়েছে। কেন? আমাদের ঘরের ছেলে পেলে, আপনি জানেন, বিভিন্ন রাজ্যে আমার জেলা থেকে কাজে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ছে এবং বিভিন্ন মায়ের কোল খালি হচ্ছে এবং সাথে সাথে তার যে ডেড বডিটা, সেটা হয়তো তার পরিবারের কাছে ঠিকঠাক পৌঁছাচ্ছে না। তা আমাদের কি দুর্দশা! আমরা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানীর বসবাস করি মানুষ, সেই মুর্শিদাবাদকে কিভাবে লেবারের কারখানায় পরিণত করেছে, এখান থেকে আমাদের মুক্তি হওয়া আমাদের একান্তই দরকার। সাধারণ মানুষ সহ মা, বোন, ভাই সকলে জোট গড়ে তুলতে হবে। এবং আমাদের যিনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তার প্রার্থী আমি হাবিব শেখ, 11 নম্বর মুর্শিদাবাদ লোকসভা, এবং আমার ভগবানগোলা নির্বাচনের প্রার্থী মুর্শিদুল মাস্টার মশাইকে খাম চিহ্নে ভোট দিয়ে একজনকে বিধানসভা ও একজনকে কেন্দ্রীয় পার্লামেন্টে আপনাদেরকে পাঠাতে হবে। কেন পাঠাতে হবে? আমরা আপনাদের কথা তুলে ধরব। আমরা এই মুর্শিদাবাদ মাটিতে আমাদের জন্ম, আমাদের এই মুর্শিদাবাদবাসীর জন্য যে দুঃখ, দরদ, ব্যথা উতলিয়ে পড়বে বা আমাদের এই মুর্শিদাবাদের কি সমস্যা, সেটা একটি পরিযায়ী প্রার্থী তার জানার চাইতে আমরা ভালো বুঝি বা আমরা ভালো জানি। আমরা জানেন, আমাদের এই রাজ্যে না উন্নত মানের কোনো শিক্ষা আছে, না কোনো স্বাস্থ্যর পরিকাঠামো আছে, না আমাদের বেকার ছেলেপেলে, যুবক যুবতীর কোনো কর্মস্থানের ব্যবস্থা আছে। কেন নেই? আপনারা তো জানেন, আপনারা একটা দোকানে একটা বিস্কুটের প্যাকেট কিনতে যান, নিশ্চয় যান। বিস্কুটের প্যাকেট কিনতে যে আপনি যাচাই করেন, ভাই এটা নরম তো না, এটা শক্ত তো, এটা ডেট তো ফেল হয়ে যায়নি, নানান প্রশ্ন করেন দোকানদারকে একটা 10 টাকার বিস্কুট কিনতে গিয়ে। কিন্তু যখন আপনার এই মূল্যবান ভোটটি আসে, আপনি জানেন আপনার এই আঙুলের কতটা তাগদ, এই আঙুলটা দাবানোর কতটা তাগদ আপনি জানেন?